লাইভ। শোনা যাচ্ছে তো? We are live.
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
স্টার্ট করো, স্টার্ট করো, লাইভ।
ওকে, আচ্ছা নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। তো অবশ্যই আপনারা নিশ্চয়ই সবাই ম্যাচ দেখেছেন, এখনো মাঠেই আছি। তো নেটওয়ার্কের একটু সমস্যা, নেটওয়ার্কের এখনো সমস্যা হচ্ছে। রাহুল, হ্যাঁ শোনা যাচ্ছে রাহুল?
হ্যাঁ, শোনা যাচ্ছে পরিষ্কার।
তো হ্যাঁ, যেটা আমরা বলছিলাম যে 3-2 হার ইস্ট বেঙ্গলের, যথেষ্ট ফাইট দেখিয়েছে টিম, সেটাতে কোনো সন্দেহ নেই। তবে যেভাবে শুরুটা করেছিল হয়তো এই শেষটা অনেকে আশা করেনি, কারণ শুরুর থেকে যদি দেখা যায় যে কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু খুব ব্রাইট স্টার্ট করেছিল। শুরুর 3 মিনিটে একটা গোল, 3 মিনিট না সরি, প্রথম 5-6 মিনিটের মধ্যে একটা গোল, ডেভিডের করা গোল, এবং সেখান থেকে কিন্তু অবশ্যই ক্রেডিট দিতেই হবে অপোনেন্টকে, অল্টিন অসাইডকে, যেভাবে তারা ফিরে আসে আগামী 20 মিনিটে পরপর দুটো গোল এবং দুটোই খুব ভালো গোল, স্পেশালি ফ্রি কিকটা, সেটা নিয়ে আমরা আলোচনা করবো। তবে যখন 3-1 হয়ে গেছিল তখন আমি রাহুল আলোচনা করছিলাম হয়তো এখান থেকে হয়তো ইস্ট বেঙ্গলের আরো টাফ হবে ম্যাচে ফিরতে, কারণ যেভাবে দাপটের সঙ্গে খেলছিল তুর্কমেনিস্তানের ক্লাবটা, তাতে মনে হচ্ছিল হয়তো 3-1 কেন, হয়তো আরো একটা দুটো গোল হজম করতে হতে পারে। হিজাজি মাহেরকে নিয়েও কথা হবে, রাহুলের কাছে আমি আসবো। তবে শেষ 15 মিনিটে যে ফুটবলটা ইস্ট বেঙ্গল খেলেছে, পিছিয়ে পড়ে ইস্ট বেঙ্গল যে খোঁচা খাওয়া বাঘ, এটা যে আমরা সবসময় বলি ময়দানে, সেটা কিন্তু আজ আবার প্রমাণ করেছে ইস্ট বেঙ্গল, যেভাবে করেছিল, মানে 3-3 হয়েও গেছিল, একটা গোল ডিসঅ্যালাউড হয়, সেটা যদি না হতো তাহলে 3-3 হয়ে যেত। সেখান থেকে ফাইটটার কুর্নিশ করতেই হবে। বাট হ্যাঁ, ডিসঅ্যাপয়েন্টিং যে 9 বছর পরে এফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলার একটা সুযোগ ছিল, সেখান থেকে তারা আর পারলো না। এই ম্যাচে হারা মানেই তারা এখান থেকে বেরিয়ে গেল এবং আপাতত এফসি চ্যালেঞ্জ কাপে ফোকাস করবে ইস্ট বেঙ্গল। আমি রাহুলের কাছে, রাহুল ওভারঅল যদি তুমি বলো তোমার কেমন লাগলো গেম, তারপর আমরা পয়েন্ট ওয়াইজ আসবো।
অবশ্যই ম্যাচে ইস্ট বেঙ্গলের ফাইটিং স্পিরিটকে বাহবা দিতেই হবে। অনেকে বলবে যে এরকম ইস্ট বেঙ্গলের এত শক্তিশালী দল এবার মানে সত্যি কথা বলতে একদম রিভাইভ হয়েছে দলটা, এত শক্তিশালী দল করেছে, তাও এরকম রেজাল্ট কেন? অনেক দর্শক, আমি বলছি না সব দর্শক, অনেক দর্শকই বুঝবে, আর কিছু দর্শক হয়তো এটা বুঝবে না যে এরকম দল নিয়েও কেন এরকম ফল। আর তাদেরকে এটাই বলে রাখি, এটা থার্ড ম্যাচ সিজনের, সেটা ইম্পর্টেন্ট না, বা তার থেকে যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে এখনো কিন্তু প্লেয়াররা ফিট নয়। জিকসন, ডিয়ামান্টাকোস, লিটন এরা তো একদমই নয়। আর তাছাড়াও আজকে যে জিনিসটা ইস্ট বেঙ্গলকে ভোগালো সত্যি কথা বলতে গেলে সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের ব্যাক লাইন। আর নুঙ্গাকে আবার একটু নড়বড়ে লাগলো, বাট হিজাজি মাহেরকে কিন্তু যোদ্ধা বললে কিছু কম নয়, কারণ ওরকম হাঁটুতে ওরকম একটা চোট নিয়েও আজকে সারা ম্যাচ তিনি যেভাবে খেললেন, credit goes to Hijazi Maher. এবার এটা হয়তো বলা যায় যে এরকম একটা বেঞ্চে গুরসিমরাত গিল থাকা সত্ত্বেও হিজাজিকে খেলানো হলো কেন একটা আনফিট প্লেয়ারকে, কারণ আর কোনো অপশন নেই, কোচের হাতে আর কোনো অপশন নেই। তিনি এটাই মনে করেছেন যে গুরসিমরাত গিলের থেকেও হিজাজির যে অভিজ্ঞতা সেটা কাজে লাগবে ডিফেন্স লাইনে, আর সেই জন্য হিজাজি মেয়ারকে খেলানো হয়েছিল, তার জন্য লিডারশিপ রোলটা নিতে পারেন ব্যাক লাইনে। কারণ সত্যি কথা বলতে ইস্ট বেঙ্গলের ব্যাক লাইনে একটা লিডারশিপ রোল দরকার, আর সেটা হিজাজি মেয়ারই নেবেন, কারণ আর কেউ নেই। তাছাড়া গুরসিমরাত গিলকে খেলালে হয়তো আরো কয়েকটা গোল হজম করতে হতো, বাট সেই জায়গায় দাঁড়িয়ে গিয়ে আজকে হিজাজি মেয়ারের পায়ের চোটটা কিন্তু আজকে সত্যিকারের বলতে গেলে একটা বড় ডিফারেন্স ক্রিয়েট করে দিল ইস্ট বেঙ্গলের ব্যাক লাইনে। আর বারবার দেখছিলাম হিজাজি মেয়ার হেডারের জন্য যাচ্ছিল না, সাহস করে অ্যাটেম্প করছিল যাতে ল্যান্ড করতে গিয়ে হাঁটুতে আবার লাগে, তাকে একটু স্লট তো লেগেইছে, সেরকম জোরে দৌড়াতেও দেখেনি কোনোবার। আজকে সত্যি কথা বলতে গেলে হিজাজি মেয়ারকে দেখে একটু হলেও খারাপ লাগছিল, এরকম একটা হাঁটুতে চোট নিয়েও বেচারা হিজাজি মেয়ারকে সারা ম্যাচ খেলতে হলো। বাট সেটা দিয়ে যদি বাদ দিই, ডেভিডের পারফরমেন্স নিয়ে আবার প্রশ্ন তুলতেই হচ্ছে, কারণ এটা নিয়ে ডেভিডের থার্ড ম্যাচ সিজনের অবশ্যই একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে, এখনো জ্বলে উঠতে ব্যর্থ ডেভিড লাললালসাঙ্গা। হ্যাঁ, এবার এখানে প্রশ্ন থেকেই যাচ্ছে যে সত্যি তাহলে কি সিএফএল এ ডেভিড যে খেলাটা দেখিয়েছে, আই লিগে যে খেলাটা দেখিয়েছে, তাহলে সেটা একদম আইএসএল এ গিয়ে তাহলে সত্যি ম্যাচ করছে না? কারণ সত্যি কথা বলতে আজকে আমরা প্রি শোতে ডিসকাস করেছি ডেভিডের জন্য আজকে একটা বড় মঞ্চ ছিল। ডিয়ামান্টাকোস, লিটন সিলভা যেহেতু ফিট নেই, সেজন্য ডেভিডের কাঁধে ভরসা রেখেছিল কুয়াড্রাত, বাট ডেভিড কিন্তু আজকে সত্যি কথা বলতে গেলে ব্যর্থ। কোচের কাছে আর কোনো অপশন ছিল না, ডিয়ামান্টাকোস লিটনকে তিনি নামাতে চাইলেও প্লেইং ইলেভেনে নামাতে পারেননি যেহেতু তারা ফিট নয়। বাট সেকেন্ড হাফে নামিয়েছিলেন, সেকেন্ড হাফে আমরা জ্বলে উঠতে দেখলাম টিমটাকে, হয়তো হয়েও যেত ইকুয়ালাইজারটা হয়েও যেত, বাট ইস্ট বেঙ্গলের খেলাটা আগেই শেষ করে দিয়েছে ইস্ট বেঙ্গলের স্লট ডিফেন্স লাইন, যেটা ফার্স্ট হাফে অলরেডি দুখানা গোল হজম করলো, সেখানে কিন্তু ইস্ট বেঙ্গল অনেকটা পিছিয়ে গেল। সুতরাং আর কোনো অপশন ছিল না কার্লেস কুয়াদ্রাতের কাছে। I think we are facing network issue, but আপনারা যদি লাইভটা শুনতে পারেন তাহলে একটু প্লিজ জানান, কারণ এখানে I think বৃষ্টির জন্য একটু নেটওয়ার্কে ইস্যু হচ্ছে। ততক্ষণ কয়েকটা কমেন্ট নিয়ে নিই, যতক্ষণ স্নেহাশিস ব্যাক করছে আবার।
কারণ প্রচন্ড বৃষ্টি।
হ্যাঁ, আপনারা স্নেহাশিস এবার তুমি ব্যাক, কানেকশন ইস্যু হচ্ছে নাকি?
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে? নেটওয়ার্কে প্রচন্ড প্রবলেম হচ্ছে।
আমরা আবার ব্যাক, স্নেহাশিস জয়েন করছে আস্তে আস্তে। আমরা আগে একটা কমেন্ট নিয়ে নেবো, তারপর আমরা ডিসকাস করবো। ডিফেন্স is two bad, কি আর বলবো ডিফেন্স নিয়ে। নুঙ্গা আর মার্ক একদমই বেকার খেললো, ইজাজি তাও একটু ঠিকঠাক লাগলো। একদম সেটাই, ইজাজিকে কিন্তু আজকে ম্যাচের হিরো বললেই চলে। তিনি যে হাঁটুর চোটটা নিয়েও যেভাবে সাহস দেখিয়েছে খেলার সারা ম্যাচ দিয়ে, সত্যি কথা বলতে গেলে তাকে বাহবা দিতেই হবে। আর ডিফেন্স আর গোলকিপার হরিবল, সত্যি কথা বলতে গেলে গুরসিমরত গিলের গোলকিপিং নিয়ে একটু হলেও প্রশ্ন উঠছে, কারণ আজকে প্রথম গোলটাও তিনি একটু কোনো অ্যাটেম্প নিলেন না বাঁচানোর জন্য, এটা কিন্তু সত্যি প্রশ্ন চিহ্ন উঠছে সেটা নিয়ে। As a goalkeeper I think গিলের উচিত ছিল একটু হলো অ্যাটেম্প নেওয়া, কারণ শটে সেরকম খুব একটা পাওয়ার ছিল না। প্রথম যে শটটা অ্যাটলিস্ট ট্রাই করা উচিত ছিল, বাট তিনি তা না করে ফ্রিকিকের সময় অ্যাটলিস্ট গিলের অ্যাটেম্প নেওয়া উচিত ছিল, একদম ডাইভ দেওয়া উচিত ছিল, সেটা না করে তিনি দাঁড়িয়ে দেখলেন। আর সত্যি কথা বলতে যদি অন্য গোলকিপার হতো, আমরা যেটা দেখে থাকি স্বাভাবিকভাবে, অ্যাটলিস্ট গোলকিপার যে সাইড ওয়ার্ড মুভমেন্ট হয় সেটা অ্যাটলিস্ট গিলকে করা উচিত ছিল। তারপর ট্রাই করার পর সেটা আবার দেখা যেত গোল হোক কি না হোক, বাট সেই চেষ্টাটা কিন্তু গিল করেননি। Snehashis, are you back? আপনাদের যেটা জানিয়ে রাখি সেটা হচ্ছে অবশ্যই ইস্ট বেঙ্গলের জন্য এটা একটু দুঃখের খবর যে তাদের কাছে একটা বড় সুযোগ ছিল AFC ACL 2 এর প্রিলিমিনারি স্টেজে কোয়ালিফাই করার, বাট সেটা আনফরচুনেটলি হলো না। বাট এখানেই শেষ না, এবার কিন্তু ইস্ট বেঙ্গলের কাছে সুযোগ থাকছে AFC challenge cup খেলার। সেটা কিন্তু কম্পারেটিভলি AFC ACL 2 এর থেকে কিন্তু হালকা একটু হলেও ইজিয়ার বলতে গেলে। সেখানে ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু একটু বেশি সুযোগ থাকবে কিন্তু লাস্ট লেটার স্টেজ অব্দি যাওয়া। তো সেই দিক থেকে ঠিকই আছে, অতটা ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কোনো কারণ নেই, কারণ অবভিয়াসলি AFC challenge cup যেহেতু এখনো সুযোগ রয়েছে ইস্ট বেঙ্গলের কাছে, কারণ আর এবার কিন্তু ইস্ট বেঙ্গল দল অনেকটা শক্তিশালী আগের বছরের থেকে। সুতরাং দেখতে গেলে ইস্ট বেঙ্গলের জন্য এখনো যে সুযোগটা শেষ হয়ে যায়নি তা কিন্তু নয়। AFC challenge কাপে তারা খেলতে পারবে, এশিয়ার মঞ্চে তারা খেলতে পারবে। হ্যাঁ, অন্য দিক থেকে তুমি বলতেই পারো এটা বড় সুযোগ ছিল AFC ACL 2 এর প্রিলিমিনারি স্টেজে যাওয়ার, যেটা সত্যি কথা বলতে গেলে আগে হয়নি, আনপ্রেসিডেন্টেড হতো, সেই সুযোগটা কিন্তু হারালো East Bengal. SB Sports Extreme, Snehashis, are you back?
একদমই। হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে, বলো বলো, শোনা যাচ্ছে।
হ্যাঁ স্নেহাশিস, একদম। When EB were leading, they could have buried the game in first half by attacking further. Gave too much time and space to Altin. Wrong tactics by Cuadrat. Second half tactics changed and gameplay improved. হ্যাঁ স্নেহাশিস, অনেকেই ট্যাকটিক্স নিয়ে প্রশ্ন তুলছে কোয়াড্রাটের, সত্যি কি আজকে কোয়াড্রাটের ট্যাকটিক্স নিয়ে প্রশ্ন উঠছে? তোমার কি মতামত বলো এই ম্যাচ?
হ্যাঁ হ্যাঁ, দেখো আমরাও যখন খেলা দেখছিলাম ফার্স্ট হাফের পর আমরা আলোচনা করছিলাম যে একটা জিনিস চোখে খুব স্পষ্ট ছিল, I think যারা খেলা দেখেছে নাসের কিন্তু লং বল খেলার মোটিভ নিয়ে নেমেছিল, মানে তাদের কিন্তু একটাই টার্গেট ছিল যে ডিফেন্সিভ যে লাইন আছে ইস্ট বেঙ্গলের তাদের উপর দিয়ে আমরা বল দেবো এবং আশা করবো যে আমাদের যে পেসি উইঙ্গার এবং স্ট্রাইকাররা আছে তারা সেটাকে মিট করবে এবং ফিনিশ করবে, এবং সেটাই হয়েছে। তারা বারবার সেটা চেষ্টা করেছে, যখন প্রথমবার মিট করতে পেরেছে প্রভসুমন গিল, ডিফেন্স লাইন সবাই ক্লুলেস, তারা ফিনিশ করে দিয়ে বেরিয়ে গেছে ভলিতে, লেফট কর্নারে ফিনিশ করেছে। এবং সেকেন্ড টাইমও তাই করতে গিয়ে একটা হয়নি, কিন্তু মানে ওই রকম গোল হয়নি, কিন্তু ওই সেম অ্যাটাক তারা ইন্টেন্সিটি বাড়িয়ে গেছে, অ্যাটাকের কোয়ালিটি বাড়িয়েছে, কোয়ান্টিটি বাড়িয়েছে। এখান থেকে একটা ফ্রি কিক ড্র করতে পেরেছে, সৌভিক চক্রবর্তী হলুদ কার্ড খায় I think 26 বা 27 মিনিটে, সেখান থেকে ফ্রি কিক, এবং সেই ফ্রি কিক থেকে দুর্ধর্ষ একটা ফ্রি কিক। এই নূর মেরব সেলিম যে গোলটি করেছেন 77 নম্বর জার্সিধারী, এনার কথা কিন্তু আমরা কাল বলেছিলাম লাইভে যে তিনটে প্লেয়ার আমরা বলেছিলাম, সেই তিনজনের মধ্যে দুজন আজকে খেলেছে প্লেইং ইলেভেন এবং তার ইনি একজন ছিলেন এবং দুর্ধর্ষ ফ্রি কিক। হ্যাঁ অবশ্যই যেটা রাহুল বলছিল প্রভসুখন গিলকে কিন্তু আরো ভালো পজিশনে আমরা দেখতে পেতাম, বাট সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু ফ্রি কিকটার বাহবা দিতেই হবে, সেখান থেকে দাঁড়িয়ে top top free kick. But হ্যাঁ, হয়তো প্রথম 20-30 মিনিট খেলার পর 2-1 হওয়ার পর ইস্ট বেঙ্গল প্লেয়ারদের থেকে এবং প্রভাতদাদের থেকে আমিও এক্সপেক্ট করছি তাদের লং বল খেলার এবং সেখান থেকে তাদের গেম প্লে তখন চেঞ্জ হবে, কিন্তু সেটা হয়। সেকেন্ড হাফে যে চেঞ্জেস গুলো তিনি করেছেন এবং তাদের গেম প্লে অনেক চেঞ্জেস হয়, কারণ আল্টিন নাসিরও তাদের গেম প্লে বদলায়। সেকেন্ড হাফে আপনারা যদি দেখেন তারা কিন্তু লং বলে খেলেনি, তারা তখন সাইড থেকে কাট ইন করে বা মিডল দিয়ে খেলার চেষ্টা করেছে। সেখান থেকে দাঁড়িয়ে ইস্ট বেঙ্গলের মাচ বেটার ইমপ্রুভ। তার পেছনে আমি তো শুরুতেই বললাম লাস্ট 15 মিনিট ইস্ট বেঙ্গল খুবই ভালো ফুটবল খেলেছে, বাট হ্যাঁ হয়তো ফার্স্ট হাফটা আরেকটু বেটার শেষ করতে পারতো যেরকম শুরু করেছিল ইস্ট বেঙ্গল।
একদমই। মাদি তালাল ওয়াজ ওয়াসাম, অরুণাভ সেন বলছেন Crespo was outstanding in the match, foreigner বেশ ভালো লাগছে এইবার, নন্দকেও ভালো লাগলো, বাট মহেশকেও তো খুঁজেই পাচ্ছি না, কুয়াড্রা ঠিকঠাক খেলাচ্ছে না ওই উইং এ। আমি সবকিছুতে আসবো, বাট তার আগে কিন্তু একটা জিনিস আমাদের ডিসকাস করতেই হবে, সেটা হচ্ছে সল ক্রেসপোর গোলটা। এর আগে আমরা বহুবার দেখেছি ইস্ট বেঙ্গলের একদম যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, সেখান থেকে কিন্তু সল ক্রেসপো ইস্ট বেঙ্গলকে বাঁচিয়েছে। ডার্বিরও সেই গোলটা এখনো মনে রয়েছে, আর আজকের গোলটা যেন ঠিক সেরকমই, মানে বলতে গেলে ইস্ট বেঙ্গলকে যেন ফিরিয়ে আনার একটা আওয়াজ দিচ্ছিল, বাট আনফরচুনেটলি হয়নি। But Saul Crespo is a warrior without any doubt. Snehashis, Saul ক্রেসপোকে নিয়ে কি বলবে? আর অবশ্যই আমরা ডার্বির আলোচনায় যাবো, কারণ নেক্সট ম্যাচই বড় match against Mohun Bagan super giant. অনেক প্রশ্ন চিহ্ন থাকছে ইস্ট বেঙ্গলকে সত্যি তৈরি, বাট তার আগে স্নেহাশিস, সল ক্রেসপো।
একদমই, একদমই। আমি তো বলবো against the run of play একটা গোল, কারণ ওই সময় যদি খেলাটা দেখা যায় তার ঠিক 2-3 মিনিট আগে, ওই সময় কিন্তু আল্টিন নাসির কিন্তু দাপিয়ে ফুটবল খেলছিল। মানে সেকেন্ড হাফটা আমি ভেবেছিলাম হয়তো ইস্ট বেঙ্গল চেষ্টা করবে প্রথম হাফের মতো শুরু করতে, যাতে আরেকটা গোল তারা তাড়াতাড়ি তুলে নিতে পারে, কারণ অলরেডি 2-1 পিছিয়ে ছিল, কিন্তু সেটা হতে দেয়নি। যদিও ডায়মন্ড টাকাস এবং জিকসন সিং এর মতো প্লেয়াররা মাঠে নেমেছিল, কিন্তু প্রতিপক্ষ মানে তুর্কমেনিস্তান ক্লাবটি কিন্তু সেটা হতে দেয়নি এবং তারাই ভালো প্রেস করছিল, হায়ার অ্যাটাকিং করছিল এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু তারা মানে গোলটিও করে দিয়েছিল, 3-1 হয়ে গেছিল। কিন্তু তারপর যে গোলটি করলো সাউল ক্রেসপো এগেইনস্ট রান অফ play, যেটা আমি প্রথমেই বলছিলাম যে রাহুল আমার মনে হচ্ছিল হয়তো ব্যাস 3-1 হয়ে গেছে, এবার কিন্তু আরো হয়তো গোল খেতে পারে, কারণ ডিফেন্সিভ লাইন খুব নর্মাল লাগছিল। বাট সাউল ক্রেসপোর গোলটা কিন্তু অক্সিজেন হয়ে ফেরে ইস্ট বেঙ্গলের জন্য, এবং শুধু টিমের জন্য না, ইস্ট বেঙ্গল ফ্যানদের জন্য, কারণ ফ্যানরা পুরো সাইলেন্ট হয়ে গেছিল 3-1-এর পর। তো সেখান থেকে দাঁড়িয়ে দুর্ধর্ষ একটা গোল, যেভাবে তিনি বডিটা বিকিয়ে কাল করে finish, world class finish.
একদম
আর এমন নয় যে ফাঁকা ছিল, অনেক ডিফেন্ডাররা কিন্তু তাকে আটকানোর জন্য চেষ্টা করছিলেন, সেইখান থেকে মিডল থেকে তিনি কিন্তু সেটা ম্যানেজ করেন। তো টপ ক্লাস গোল, বাট হ্যাঁ আনফর্চুনেটলি সেই গোলটা এনাফ হয়নি। 80 মিনিট একটা গোল হয়, সেটাও ডিসঅ্যালাউড হয়। 50-50 কল ছিল, রাহুল অনেকবার দেখেছে ভিডিওটা ক্লোজলি, 50-50 কল ছিল, বাট এগুলো মেনে নিতে হয়, part of the game. But overall সেই গোলটা এনাফ হয়নি। বাট হ্যাঁ, সাউল ক্রেসপোর যা পারফরমেন্স, দুর্ধর্ষ পারফরমেন্স, ইনিশিয়াল স্টেজ অফ মরশুম, বাট ভালো পারফরমেন্স।
একদমই তাই। ডার্বি আলোচনায় আসবো, বাট তার আগে একটা বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, হিজাজি মেহেরকে আজকে যেভাবে দেখলাম মাঠে, কিন্তু বহুবার আজকে ম্যাচ চলাকালীন এটাও আমরা লক্ষ্য করেছি মাঝে মাঝে হিজাজি মেহের ঘোরাচ্ছিল, মানে একটা সময় মনে হচ্ছিল না সত্যি তিনি পারছেন না। এই হিজাজি মেহেরকে ডার্বিতে খেলতে দেখতে পাবো নাকি সেটা একটা বড় প্রশ্ন চিহ্ন থাকছে। অবশ্যই তার সাথে এটাও প্রশ্ন থাকছে হেক্টর ইউস্তে তার আগে আসবে কিনা। তিনি হেক্টর ইউস্তে যদি এসে পৌঁছেও আমার মনে হয় না তিনি ম্যাচ ফিট হবেন, তাই খেলাবেন। হ্যাঁ, সেখানে আমরা দেখতে পাই হয়তো আনোয়ারকে নিয়ে নামবেন কার্লেস কুয়াদ্রাত, কারণ তাছাড়া কোনো অপশন নেই। চুংনুঙ্গা আজকে ক্লুলেস। হিজাজি মেহেরের চোটটা রিকভার করে নাকি ডার্বির আগে, সেটাই বড় প্রশ্ন। সেটা নিয়ে আজকে আমরা প্রেস কনফারেন্সে জিজ্ঞেস করবো, এই কিছুক্ষণের মধ্যে প্রেস কনফারেন্স শুরু হবে, সেটা একটা বড় প্রশ্ন থাকবে যে হিজাজি মেহের কিরকম রয়েছেন তিনি, তার হাঁটুর চোটটা আর কতদিন লাগবে ঠিক হতে। বাট স্নেহাশিস, ডার্বিতে এখনো কিন্তু আইএসএল এ আনবিটেন মোহনবাগান। এইবার কিন্তু আমরা সবাই ভাবছিলাম ডুরান্ডে, অ্যাটলিস্ট আগেরবার ডুরান্ডের প্রথম ডার্বিটা জিতেছিল ইস্ট বেঙ্গল, এইবারের প্রথম ডার্বিটাতে, এই ডার্বিটা কিন্তু must win game for East Bengal, না জিতলে কিন্তু ছিটকে যাওয়ার একটা চান্স রয়েছে। বাট আজকের ম্যাচটা যেরকম খেললো ইস্ট বেঙ্গল, দেখো ফার্স্ট হাফ অন্যরকম, সেকেন্ড হাফ অন্যরকম, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কিভাবে দেখছো ইস্ট বেঙ্গল হাড্ডাহাড্ডি হবে, এই ডার্বিটা টেক্কা দিতে পারবে মোহনবাগান?
একদম। দেখো, ডার্বি তো সবসময় 50-50, দিনের দিন যে ভালো খেলবে সে জিতবে। অন পেপারে কে কত শক্তিশালী অত ম্যাটার করে না, ম্যাচের বাইরে ঠিক আছে। যেটা আমি অনেকবার আগের লাইভেও বলেছি যে দল এবার ইস্ট বেঙ্গল বানিয়েছে তাতে কিন্তু ডার্বিটা অন পেপারে এতদিন হয়তো মোহনবাগান এগিয়ে থাকতো, মাঠে সমতুল্য খেলা হতো, বাট এবারে কিন্তু অন পেপার এবং অন ফিল্ড দুটোতেই কিন্তু সমতুল্য টিম দুটোই। তো সেখান থেকে দাঁড়িয়ে ম্যাচ খুবই ভালো হবে। হ্যাঁ, তবে ইস্ট বেঙ্গল কিন্তু একতরফা খেলা হবে না, ডিফেন্সিভ লাইনটা একটু চিন্তা, যেহেতু হিজাজি মায়ের চোটটা আছে, এবং আমার মনে হয় না খুব একটা রিকভারি করতে পারবে এই অল্প সময়ের মধ্যে, কারণ পুরো চোটটা নিয়ে যদি 90 মিনিট তিনি খেললেন তাতে হয়তো চোটটা অ্যাগ্রিভেট হলেও হতে পারে, সেটা দেখার এখন আমরা জিজ্ঞেস করবো, যেটা রাহুল বললো, দেখা যাক। বাট আমার মনে হয় আনোয়ার আলীকে আমরা দেখতে চলেছি ডিফেন্স লাইনে এবং হয়তো ইন্ডিয়ান ব্যাক লাইনই হবে, কারণ হেক্টর উডসে এলেও তাকে রেজিস্টার করানো এবং তাকে খেলানো I think fitness নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমারও যেটা মনে হয় যে হয়তো আনোয়ার আলী থাকবে ব্যাক লাইনে এবং আমরা তো আগেই জানি যে আনোয়ার আলী কিন্তু একটা প্রমাণ করার তাগিদ আছে এবং তিনি চাইবেন যে মোহনবাগানের বিরুদ্ধে প্রমাণ করতে নিজেকে। যদিও আমরা সবাই জানি যে 22 তারিখ বা 23 তারিখ হিয়ারিং এর যে ডিসিশন, তিনি কি শাস্তি পাবেন না পাবেন না সেটা একটা হিয়ারিং আছে, বাট সেটা পরের ব্যাপার। তার আগে এই ম্যাচটা গুরুত্বপূর্ণ তার জন্য এবং ইস্ট বেঙ্গলের জন্য, কারণ ইস্ট বেঙ্গলের মাস্ট উইন গেম, গোল ডিফারেন্সও কিন্তু মোহনবাগান অনেকটা এগিয়ে। তো এই ম্যাচটা ড্র করলেও কিন্তু মোহনবাগান পরের এতে চলে যাবে, পরের রাউন্ডে চলে যাবে, বাট ইস্ট বেঙ্গল কিন্তু যেতে পারবে না। তো সেখান থেকে দাঁড়িয়ে খুবই ইম্পর্টেন্ট। বাট হ্যাঁ,
হ্যাঁ স্নেহাশিস, ডার্বি নিয়ে বলো কিছু। হ্যাঁ হ্যাঁ, সরি টু অল ভিউয়ার্স, সত্যি কথা বলতে নেটওয়ার্ক ইস্যু একটু ফেস করছি তো, বাট তাও আপনারা যে আমাদের সঙ্গে রয়েছেন এটার জন্য অসংখ্য ধন্যবাদ।
একদম একদম আমি
প্লিজ ক্ষমা করবেন, আজকে তো আমরা সবাই ম্যাচে এসেছি, বাট এখানে আজকে দেখতে সত্যি এটা কিন্তু প্রথমবার হলো নেটওয়ার্ক ইস্যু একটু ফেস করছি। But again back to the discussion, Snehashis derby নিয়ে একটু বলো, ডার্বিতে তুমি কিরকম দেখছো East Bengal? I think Snehashis again gone back, but হ্যাঁ ব্যাক টু ডার্বি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করুন, বাট ডার্বি নিয়ে যদি কথা বলতে অবশ্যই কিন্তু আমরা দেখছিলাম যে ইস্ট বেঙ্গল এবার যে দলটা করেছিল বলছে যে এবার ডার্বি সত্যি যেন 50-50, অলওয়েজ 50-50 হয়, বাট তাও লাস্ট 4 বছর দেখি ইস্ট বেঙ্গল একটু হলেও আন্ডারডগ হয়ে ডার্বিতে প্রবেশ করছিল, বাট এইবার সত্যি যেন ইস্ট বেঙ্গল এগিয়ে ডার্বিতে প্রবেশ করতো। বাট আজকে যে ম্যাচটা দেখলাম সেখানে কিন্তু হালকা একটু প্রশ্ন চিহ্ন সত্যি কথা বলতে গেলে থেকে যাচ্ছে, কারণ আজকে হিজাজি মেহেরের যেরকম কন্ডিশন দেখলাম, চুংনুঙ্গা যেরকম খেলছে, ইস্ট বেঙ্গল ব্যাকলাইন যেরকম দেখলাম, এটাতে কিন্তু সত্যি ইস্ট বেঙ্গলের জন্য একটু হলেও কঠিন হতে চলেছে। কারণ উল্টো দিকে যদি দেখেন মোহনবাগানের অ্যাটাকিং লাইনে সাহাল আব্দুল সামাদ, লিস্টন কোলাসো, মানভীর সিং, আবার ডিমি পেট্রাটোসও ফেরত এসছে, এমনকি জেসন কামিংস, আর তারপর জেমি ম্যাকলারেন খেলবে নাকি এখনো সেটা শিওর না, খুব সম্ভবত তিনি খেলবেন না। বাট তাও আমরা দেখেছি ইন্ডিয়ান এয়ারফোর্সের ডিফেন্স লাইনকে কিন্তু মোহনবাগান নাকানি চুবানি খাইয়েছে বললেই চলে এক কথায়। তো সেই দিক থেকে দেখতে গিয়ে ইস্ট বেঙ্গল দলকে তাদের জন্য কিন্তু ডার্বির জন্য প্রস্তুত হওয়ার জন্য রয়েছে মাত্র দুটো দিন। কালকে খুব সম্ভবত টিম রেস্ট নেবে, তারপর 16, 17 এই দুটো দিনই কিন্তু ট্রেনিং করে কুয়াদ্রাতকে ডার্বির জন্য হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন যদি দেখা যায় যে হিজাজি মেহেরের চোটটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে ডার্বিতে, যে তিনি খেলবেন কি খেলবেন না সেটা দেখতে গেলে অবশ্যই আনোয়ার আলী অপশন রয়েছে, বাট তাও ইস্ট বেঙ্গলের কিন্তু ডিফেন্স লাইনটাই কিন্তু কুয়াড্রাতকে চিন্তায় রাখবে কলকাতা ডার্বির আগে। আমরা এখানেই শেষ করবো, যেমনটা আপনাকে বললাম যে এরপরই প্রেস কনফারেন্স, সেখানে আমরা যাবো কোচের কাছে, কিছু প্রশ্ন তো অবশ্যই রয়েছে আজকের ম্যাচ নিয়ে, তিনি কি মনে করেন, কি কারণে ইস্ট বেঙ্গল আজকে পিছিয়ে গেল ম্যাচে, হিজাজি মেহের কিরকম রয়েছেন, বাকি প্লেয়াররা, কারণ এই ম্যাচের আগে প্রেস কনফারেন্সে কোচ বলেছিলেন যে তার প্লেয়াররা এখনো 90 মিনিট ম্যাচ খেলার জন্য এখনো পর্যন্ত ফিট নয়, কেউ কেউ এখনো দুটো হাফ খেলার মতন ফিট নয়, সেটাই হয়তো আজকের ম্যাচের কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা স্পষ্ট দেখেছি হিজাজি বলুন বা ক্লিটনকেও দেখলাম সেরকম ফিট নয়, বাট ডার্বির আগে এই দলটা কতটা তৈরি সেই নিয়ে আজকে কোচকে কিন্তু প্রশ্ন করব। অবশ্যই আপনার রেভস্পোর্টসের পর্দায় চোখ রাখুন, প্রেস কনফারেন্স হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাবো কি কি বললো কোচ। আর এখন এই লাইভটা এখানেই শেষ করছি, যেহেতু দেখলেন আমরা নেটওয়ার্ক ইস্যু ফেস করার জন্য স্নেহাশিসকেও বেরিয়ে যেতে হলো। অসংখ্য ধন্যবাদ সকলকে জয়েন করার জন্য। ইস্ট বেঙ্গল দর্শকরা ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কিছু নেই, অবশ্যই এইবার কিন্তু নতুন ভাবে শুরু করছে ইস্ট বেঙ্গল, তো এখানে ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কিছু নেই। অবশ্যই এএফসি চ্যালেঞ্জ কাপে খেলবে দল, এশিয়ার মঞ্চে খেলবেন। হ্যাঁ, ACL 2 তে কোয়ালিফাই করতে পারলেন না ঠিকই, বাট অবশ্যই এইবার যেরকম দল গড়েছে কার্লেস কুয়াদ্রাতের উপর ভরসা রাখুন, অবশ্যই তিনি দলকে আবারও ACL 2 এর মঞ্চে তুলে দেবেন পরবর্তী ইয়ারে, এইটাই আশা রাখি। এখানেই শেষ করছি, অসংখ্য ধন্যবাদ সকলকে, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।